এই গরমের ভিতরে ডিম কিনা পুরাই আহাম্মক হয়ে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক চাচি ডিমগুলা বাজারে নিয়ে যাইতেছিল আর আব্বা পথে দেখাই দোকানের সামনে থেকে ডিমগুলা রাইখা দেয়। ডিম কেনার সময় আমিও ছিলাম, বাট ডিম চাচি যে এত বড় ধোকা দেবে এটা তো বুঝতেই পারি নাই। আসলে পুরাটা চাচিরও দোষ না, আমাদেরও দোষ আছে। আমরা যদি তখনই ডিমগুলো ভালোভাবে দেখে নিতাম তাহলে হয়তো এমন হইতো না। এখানে তিন হালি দুইটা ডিম ছিল আর আমি আজকে চারটা ডিম সেদ্ধ করছি। সেদ্ধ করার পরে চারটার মধ্যে একটা ভালো বাড়াইছে আর বাকি তিনটাই নষ্ট। আর এইগুলা আছে, তো এইগুলো মনে হইতেছে নষ্টই হবে। আর মজার ব্যাপার হইতেছে যে আমরা চাচি চিনি না কেউই। ডিমগুলো কিন্তু অনেক ছোট ছোট, তারপরে ষাট টাকা হালি নিছে, ডিমগুলা মোটে দুশো টাকা নিছে। এখন আমি এই ডিমগুলা পানিতে দিয়া দেখবো যে ডিমগুলো আসলে নষ্ট নাকি ভালো আছে। তো আমি এক এক করে সব ডিমই পানিতে দিয়ে দিব এখন। যেগুলো নষ্ট সেগুলো তো অবশ্যই পানির উপর ভেসে উঠবে। আর এই দেখেন ডিমগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উপরের দিকে উঠে যাইতেছে। তো আমি সবগুলা ডিমই দিলাম আর সবগুলো ডিমই দেখেন উপরের দিকে ওইটা আছে, এর মধ্যে দুই তিনটা ডিম একটু নিচের দিকে আছে। তো আমি এখান থেকে চারটা ডিম নিয়ে দেখবো যে আসলে এগুলা পচা নাকি ভালো আছে। এগুলা আর কি করবো, এগুলা তো ফালাই দিতে হবে। আর এই বাকি চারটা ডিম আমি একটু সেদ্ধ করে দেখি যে কি অবস্থা। এই ডিমগুলা যদি ফ্রিজে রাখতো তাহলে কিন্তু এমন হতো না। তো এই গরমে কেউ যদি ডিম কিনেন তাহলে কিন্তু এইভাবে চেক করে নিয়েন, কারণ আমার মতো কেউই ঠইকেন না। আর দেশি মুরগির ডিমের দাম এমনিতেই কিন্তু অনেক বেশি হয়। ডিমগুলা এমন দেখে সত্যি মনটা অনেক খারাপ হয়ে গেছে। আর এই ডিমগুলা কিন্তু নেওয়া হয়েছে আমার ছেলের জন্য। ওই ডিম চারটা এখন আমি সেদ্ধ করে দেখবো যে আসলে ভালো বাড়ায় নাকি, আর আপনাদেরকেও দেখাবো যে আসলে এই পচা ডিম কেমন হয়, এটা সেদ্ধ হয় কিনা। ডিমগুলা আমি গ্যাসের চুলায় দিছি যাতে তাড়াতাড়ি হয়। এই ডিমগুলা প্রায় হয়ে আইছে, এখন আমি এগুলা নামাবো। তো একটা ডিম আমি নামাই নিলাম, দেখি আসলে কি অবস্থা। তো ফাটাইতেই দেখি যে এরকম মানে কোনো রকমই সেদ্ধ হয় নাই। আর এক সাইড একটু সেদ্ধ হয়েছে, কিন্তু ওই সাইডটা অনেক শক্ত, যেটা খাওয়ার উপযোগী না। এরপর আমি বাকি তিনটাও নামাই নিয়েছি। তো এই তিনটাও ফাটাই দেখি একই অবস্থা, সবগুলাই একই, একটাও ভালো না। তো একটা একটু ভালোই আছিল, সামান্য একটু পচা, কিন্তু ওটা কি আর খাওয়া যায়? আর পচা ডিমের যা গন্ধ, যা বলার মতো না, হাতটা আমার সব নষ্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।